আগামী পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই দিনকে সামনে রেখে আজ থেকেই পৌর এলাকায় বিভিন্ন জায়গায় গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছে পৌরসভা। সেই মতো আজ পৌর এলাকায় এক বর্ণাঢ্য র্যালি করা হয়। এই র্যালিতে পা মেলান ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ পৌরসভার বিভিন্ন আধিকারিক, স্থানীয় বাসিন্দা ও পৌরকর্মীরা। পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, মানুষকে সচেতন করতে হবে, গাছ লাগালে আগামী প্রজন্ম বাঁচবে, তাদের জল কষ্ট হবে না।
সবার পক্ষ থেকে অমৃত উদ্যোগে এই ধরনের ব্যবস্থাপনা, ওমেন ফর ট্রিজ, কি বলবেন?
Deendayal Antyodaya Yojana national urban livelihood মিশনের উদ্যোগে গোটা রাজ্যে আজকে মানুষকে অ্যাফরেস্টেশনের জন্য উদ্বুদ্ধ করতে যে গাছ লাগাতে হবে, জল সংকট মেটাতে হবে, সেই কারণেই আজকে গাছ লাগানো হবে। এখানে আশ্রয় আজকে আমরা এই পাঁচই জুন অ্যাফরেস্ট যে বিশ্ব দিবস, সেদিন গাছ লাগানো হবে।
আজকে গাছ লাগাবো না, পাঁচই জুন গাছ লাগাবো।
আজকে আমরা প্রিপারেটরি যেটা দরকার কাজ করার জন্য সেই ব্যবস্থাটা আজকে করব। সেলফ হেল্প গ্রুপের যারা আছেন সদস্যরা, তারাই এই উদ্যোগটা নেবে। আজকে একটা প্রাইমারি আমরা এখানে প্রোগ্রাম করে মানুষকে সচেতন করব যে আপনারা প্ল্যান্টেশন করুন, প্ল্যান্টেশন করলেই আমাদের আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে, জলের কষ্ট হবে না।
বলছি যে সাইট আইডেন্টিফিকেশনের একটা ব্যাপার আছে, পৌর এলাকায় কি সাইট আইডেন্টিফিকেশন করবেন আপনারা?
সাইট এখানে সাইট আইডেন্টিফিকেশন হয়েছে, এখানেই হবে, আশ্রয় এখানে হবে, তারপর ট্রাক স্ট্যান্ডও করব। আবার একত্রিশ তারিখে বোর্ড মিটিং আছে, সেখানে বিভিন্ন জায়গায় আমরা ট্রি প্লান্টেশন করার একটা প্রোগ্রাম আমরা নিব, যেখানে যেখানে খালি যাওয়া জায়গা পাওয়া যাবে। কেন আরবানাইজেশন হয়ে যাওয়াতে গাছগুলো তো অনেক কাটা পড়ে যাচ্ছে, তো সেটা যদি আবার কম্পেনসেট না করা হয় তাহলে আগামী দিনে ক্লাইমেটিক অনেক অসুবিধা হবে। এই জন্য অ্যাফরেস্টেশনটা খুব করার দরকার আছে। সেই কারণেই আজকে আমরা উদ্যোগ নিচ্ছি একটা ছোটোখাটো একটা এখানে অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই পর্বের সূচনা করব।
Thank you sir. শহর এলাকায়।
ব্যাপারটা হচ্ছে পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আগাম লোককে তথা ইসলামপুর পৌরসভার মধ্যে যারা বসবাস করছে তাদেরকে সতর্ক এবং তাদের আগাম একটা ই জানানো হচ্ছে যে আগামী পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবস, এই পরিবেশ দিবস উপলক্ষে যেই যে স্থানে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ করতে হবে। কেন বিগত আগামী দিনে আমাদের প্রচণ্ড জলের সংকট পড়বে। এই জলের সংকটটাকে মেটাতেই আমরা বিভিন্ন যে স্কুলের জায়গা আছে, বিভিন্ন ফাঁকা জায়গা আছে বিভিন্ন ওয়ার্ডে, সেইখানে আমরা এই বৃক্ষরোপণের মাধ্যম দিয়েই আমরা বিশ্ব পরিবেশ দিবসকে উদযাপন করব। এই জন্যেই আগাম প্রস্তুতি আমরা এনইউএলএম এর মাধ্যম দিয়েই আজকে আমরা এই আগাম প্রস্তুতিটা শুরু করছি।
ঠিক, ধন্যবাদ।